আর তুই যে আমাদের সাথে খেলতে যাবি, তোর নজর টিপ।
মা, মা করে তুই?
শর্ত ভাই।
কি হয়েছে বন্ধু, মন খারাপ কেন?
আর কোশ না রে ভাই, ফ্যামিলি পেইন। ছোটবেলায় সুন্দর ছিল, এখন পরিবারের দায়িত্ব, একটা বোন আছে, বোনের দায়িত্ব, সবকিছু মিলাই আর নিতে পারতেছি না। একটু ভেবে দেখ, আমরা ছোটবেলায় কত সুন্দর ছিলাম, যখন আমাদের মনের ভেতর কোনো পেইন ছিল না, বাড়তি কোনো ঝামেলা ছিল না।
আরো জোরতে, আরো জোরতে মার, গুলি কর, গুলি কর।
এই, তোমরা কি করতেছো?
আমরা ফ্রি ফায়ার খেলতেছি।
ভাই, ওদের জীবনে সুন্দর ভাই।
দূর বেটা, একটু ভেবে দেখ আমরা ছোটবেলা কি জীবন কাটাইছি।
বাদন,
কি হয়েছে?
এই খেলতে যাবি না?
তাই কি করতেছি? আর তুই যে আমাদের সাথে খেলতে যাবি, তোর নজর টিপকো।
এ আমার মা আমার নজরটি পায়ে দিছে।
তাহলে তোর বয়সও নাই, আর তোর গাড়ি কো? তোর তো গাড়িও নাই, তোর আজকে খেলায় নেবো না। তুই তোর BMW নিয়ে আয়।
আমার রাখলি না, আমি আমার মার কাছে কয়া দেবো। ওই মা, মা রে, ওই মা, মা করে তুই? ওই মা, তুমি আমার পায়ে টিপ দিলে বলে আমার কেউ খেলা রায় না।
কি না তোর খেলা রাহে নাই?
কপালে দিবে কইছিলাম না তোমার। আমার খেলা রায় না।
না না, থাক, মনে না।
এ আমি টিপ নিয়ে আইছি, টিপ নিয়ে আইছি, আমিও খেলবো।
এখন আমরা খেলবো না, আমাকে খেলা শেষ।
আমাকে বাঁচিয়ে
ওই মা,
আসলে রে ভাই, ছোটবেলার জীবনই সুন্দর ছিল।
আরে ভাই, আরে গেল ভাইবে লাভ নাই, থাক, আমার একটা চাকরির খোঁজে বেড়াতে হবে।
থাক, আমারও বাজার যেতে হবে, চল দুজন একসাথে
তা চল একসাথে যাই।
চল উঠি আমরাও।
গল্পটা বানানো হলেও এভাবেই কেটে যায় স্বল্প সময়ের মধ্যে আমাদের সোনালী অতীত, আর রেখে যায় পুরনো সেই স্মৃতিগুলা। এগুলাই হয়তো মৃত্যুর আগ পর্যন্ত স্মৃতি হয়ে রয়ে যাবে।